আমাদের skincare মূল লক্ষ্য আমাদের স্কিন যেন গ্লোই, পালপি, হেলদি এবং বয়সের আগেই যেন বয়সের ছাপ চলে না আসে, তাই তো? এই সব কিছুর সলিউশন দিতে পারে একমাত্র অর্ডিনারি ব্র্যান্ডের Glycolic acid seven percent toning solution. এটি আমাদের স্কিনে এক্সফোলিয়েশন করে। এক্সফোলিয়েশন করলে আমাদের স্কিনটা গ্লো এবং ব্রাইটনেস এবং স্কিনটা যে টান টান নতুন একটা স্কিন ভিতরে থাকা সেটা চলে আসে সামনে। স্কিন থেকে গ্লো চলে যাওয়া বা এজিং চলে আসা, এইসবের সবচাইতে বড় কারণ আমাদের স্কিনে যে মরা চামড়া থাকে, উপরে মৃত কোষ থাকে, যেটা আমাদের শীতকালে সবচাইতে বেশি হয়। এই স্কিনের উপরে থাকা যে মরা চামড়া সেটা কিন্তু আমাদের স্কিনেই থেকে যায়, যার ফলে আমাদের স্কিনটা কালচে লাগে, ডালনেস লাগে এবং এজিং চলে আসে। আমাদের এই মরা চামড়ার উপরে আমরা ময়শ্চারাইজার, ক্রিম, লোশন এই সমস্ত ইউজ করি, যার ফলে আমাদেরকে একটু কালচে লাগে। গ্লাইকলিক অ্যাসিড আপনি পা থেকে একদম মাথা পর্যন্ত ইউজ করতে পারবেন, যেমন ঘাড়ে, কনুই, হাতে, মুখে, মানে পায়ে, আর্মপিটে, যে কোনো পার্টে ইউজ করতে পারবেন গ্লাইকলিক অ্যাসিড, এবং চাইলে আপনি চুলেও ইউজ করতে পারবেন।